বিসমিল্লাহির রহমানির রহিম। অটোমান বংশ, মধ্যপ্রাচ্যের ইতিহাস। ওসমানের পরিচয় কি? ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠায় তার কি অবদান ছিল? ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে উসমানের নাম বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে। 1288 খ্রিস্টাব্দে তুঘরিলের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র উসমান 30 বছর বয়সে তুর্কিদের নেতৃত্ব গ্রহণ করেন এবং অধিকার বিস্তারের জন্য সচেষ্ট হন। তাকে অটোমান তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ও প্রথম স্বাধীন নরপতি রূপে আখ্যায়িত করা হয়। জন্ম ও বংশ পরিচয়। ওসমানীয় তুর্কিদের উৎপত্তি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। তবে অনেকেই মনে করেন বহু বছর পূর্বে চীন দেশের গোবি মরুভূমির পশ্চিমে তুর্কি নামক এক যাযাবর জাতি এসে বসবাস শুরু করেন। তারা সেখানে কিছুকাল বসবাস করার পর তাতার নামে এক দুর্ধর্ষ জাতি তাদেরকে তাড়া করে। তুর্কিগণ তাতার কর্তৃক বিতাড়িত হয়ে পশ্চিম দিকে ভূমধ্যসাগরের তীরে এসে আনাতোলিয়া নামক স্থানে বসবাস স্থাপন করে। আনাতোলিয়ার দক্ষিণেই ছিল আরব দেশ। তুর্কিরা সেখানে মুসলমানদের সংস্পর্শে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে। তাদের অধ্যবসায় ও দক্ষতার গুণে তারা অল্প দিনের মধ্যে বিরাট সাম্রাজ্য গড়ে তোলে। তুর্কিরা ছিল অঘুস গোত্রের লোক। এই অঘুস গোত্র আবার 24টি শাখায় বিভক্ত ছিল। এদের মধ্যে একটি শাখা অটোমান বংশের প্রথম সুলতান উসমান জন্মগ্রহণ করেন। প্রথম সুলতান উসমানের বংশধরগণকে উসমানীয় বা উসমানী বলা হতো, কিন্তু বিদেশি লেখকদের দ্বারা বিকৃত হয়ে এটি অটোমান নাম ধারণ করেছে। তবে যা হোক না কেন, উসমানের নামানুসারে এ বংশের নামকরণ করা হয়েছে। উসমান 1258 খ্রিস্টাব্দে সুগুত নামক স্থানে জন্মগ্রহণ করেন। উসমানী বা অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠা। উসমান ছিলেন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। 1288 খ্রিস্টাব্দে উসমানের পিতা আত্মগৃহীল মৃত্যুবরণ করলে তিনি ক্ষমতায় অধিষ্ঠিত হন। পিতার নিকট থেকে তিনি একটি সামান্য জায়গির পেয়েছিলেন, কিন্তু স্বীয় মেধার ফলে তিনি একে একটি বিশাল সাম্রাজ্যে পরিণত করেন। রাজ্য সম্প্রসারণ ও স্বাধীনতা ঘোষণা। 1289 খ্রিস্টাব্দে উসমান সেলজুক সুলতানের নিকট থেকে কার্জি হিসার অধিকার করেন। 1299 খ্রিস্টাব্দে তিনি ইয়েনি শহর দখল করেন এবং তার রাজধানী সুগুত হতে স্থানান্তরিত করে ইয়েনিতে আনেন। ব্রুসা ও নাইসিয়ার মধ্যবর্তী স্থানে ইয়েনি শহর অবস্থিত হওয়ায় এর বিশেষ গুরুত্ব। সেজন্য তিনি তার রাজধানী ইয়েনি শহরে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন। 1300 খ্রিস্টাব্দে উসমান পাইজিয়া ও বিথাইনিয়ার অংশবিশেষ নিজ অধিকারে আনেন। এবছরই সেলজুক সুলতান আলাউদ্দিন কায়কুবাদ মৃত্যুবরণ করলে উসমান স্বাধীনতা ঘোষণা করলেন। তিনি নিজ নামে জুম্মার নামাজে খুতবা পাঠের ব্যবস্থা ও মুদ্রা প্রচলন করেন। স্বাধীন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠা। উসমান প্রথমে সেলজুক সুলতানদের করদ রাজ্য হিসেবে রাজ্য শাসন শুরু করেন এবং পরে তিনি আমির উপাধি গ্রহণ। তিনি 1300 খ্রিস্টাব্দে স্বাধীনতা ঘোষণা করেন এবং স্বাধীন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনি দীর্ঘ 38 বছর রাজত্ব করেন। তার রাজ্যসীমা সুগুত ও ইস্কি শহরের ক্ষুদ্র গণ্ডি ছাড়িয়ে বসফরাস প্রণালী পর্যন্ত বিস্তার লাভ করে। তিনি দীর্ঘ 38 বছর রাজত্ব করেন। তার রাজ্যসীমা সুগুত ও ইস্কি শহরের ক্ষুদ্র গণ্ডি ছাড়িয়ে বসফরাস প্রণালী পর্যন্ত বিস্তার লাভ করে। উসমান সর্বপ্রথম 1301 খ্রিস্টাব্দে গ্রিকদের সাথে সংঘর্ষে আসেন। তিনি নিকোমেডিয়ার নিকটবর্তী স্থানে সংঘটিত যুদ্ধে বাইজেন্টাইন বা গ্রিকদের শোচনীয়ভাবে পরাজিত করেন। তিনি 1308 খ্রিস্টাব্দে গ্রিকদের শক্তিশালী ঘাঁটি আক হিসার অধিকার করেন। এই একই বছর উসমান হোজা হিসার নামক দুর্গটি অধিকার করে নেন। এ দুর্গটি অধিকার করার ফলে গ্রিকদের স্থল পথে নাইসিয়া ও নিকোমেডিয়ার মধ্যে যাতায়াতকারী পথটি বিচ্ছিন্ন হয়ে যায়। ওসমান 1326 খ্রিস্টাব্দে ব্রুসা অধিকার করেন। এটা ছিল তার সর্বাপেক্ষা বড় সাফল্য। ওসমানের চরিত্র কৃতিত্ব। ওসমান ছিলেন উসমানীয় বা অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা।
সাম্রাজ্যে থাকাকালে তার চরিত্র কৃতিত্ব কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করা দরকার। এক হলো সাহসী সৈনিক। ওসমান ছিলেন একজন সাহসী বীর সৈনিক ও যোগ্য নরপতি। তিনি তার সাহসিকতার কারণে একই সাথে মঙ্গল ও গ্রিক শক্তির বিরুদ্ধে সাফল্যের সাথে সংগ্রাম পরিচালনা করেন। তিনি তার সাম্রাজ্যকে বসফরাস হতে কৃষ্ণসাগর পর্যন্ত বিস্তৃত করেছিলেন। এবারসলে বলেছেন, একটি নতুন রাষ্ট্রের ও একটি স্বতন্ত্র জাতির অভ্যুত্থানের জন্য ওসমানই দায়ী ছিলেন। কোমলতা ও কঠোরতার সংমিশ্রণ। ওসমানের চরিত্রে কোমলতা ও কঠোরতার অদ্ভুত সংমিশ্রণ ঘটেছিল। নিজ সিদ্ধান্ত কার্যকর করার পথে তিনি কোনো প্রকার বাধা মানতেন। একদিন ওসমান প্রতিবেশী রাজ্যের উপর আক্রমণ পরিচালনার একটি প্রস্তাব সমর পরিষদের কাছে পেশ করেন, কিন্তু তার 90 বছর বয়স্ক পিতৃব্য দোন্দার প্রস্তাবে বিরোধিতা করলে তিনি তাকে ধনুকের সাহায্যে সকলের সামনে হত্যা করেন। পঞ্চম ক্রেমার সাহেব তাই বলেছেন, তার রাজত্বকালের একটি কলঙ্কজনক অধ্যায় হলে কথা মনে রাখতে হবে যে তিনি ব্যক্তিগত স্বার্থের কারণে অথবা শত্রুতার কারণে তিনি পিতৃব্যকে হত্যা করেননি।
এ হত্যাকাণ্ড
তার চরিত্রে কঠোরতা ও কোমলতা দুটিরই সমাবেশ লক্ষ্য করা যায়। তাই বলে ওসমানকে নিষ্ঠুর বলা যাবে না। ইসলাম প্রীতি। ওসমানের চরিত্রের মধ্যে ইসলাম প্রীতি লক্ষ্য করা যায়। তিনি ইসলামের একনিষ্ঠ সেবক ছিলেন। ওসমান তার শেষ উপদেশ হিসেবে পুত্রকে বলেছেন, আমার স্বনিবন্ধ নির্দেশেই যে কখনো অত্যাচার ও নিষ্ঠুরতার আশ্রয় গ্রহণ করো, তোমার শক্তির দ্বারা বিজিত স্থানে ইসলাম ধর্ম প্রচার করো, শরিয়াতের নিয়মাবলী পালন করবে। ঐশী আইনই আমাদের বড় শক্তি, পরম করুণাময়ের পথেই আমাদের সমৃদ্ধি। পূজা রক্ষণই তোমার প্রধান কর্তব্য। এ দায়িত্ব পালন করতে পারলেই তুমি পরম করুণাময়ের অনুগ্রহ ও আশ্রয় লাভ করতে পারবে। ওসমানের ছেলেকে দেওয়া উপদেশগুলো শুনলে বোঝা যায় যে তার ইসলাম প্রীতি ছিল। সরল ও প্রজাবৎসল শাসক। ওসমান খুব সরল ও প্রজাবৎসল শাসক ছিলেন। তার শ্বশুর ইদ্রিস আলী ছিলেন তার প্রধান উজির এবং জাতি ধর্ম নির্বিশেষে তিনি প্রজাদের পালন করতেন। প্রজাদের সুখে দুঃখে তিনি পাশে গিয়ে দাঁড়াতেন।
তিনি
অত্যন্ত সরল ও অনাড়ম্বর জীবনযাপন করতেন। নেনপুন বলেছেন, ব্যক্তিগতভাবে আরবের প্রথম খলিফাদের মতো তিনি রুচি ও অভ্যাসে সরল ও অনাড়ম্বর ছিলেন। তিনি সোনার রূপা রেখে যাননি, কেবলমাত্র একটি লবণ আধার যা আতিথেয়তার প্রতীক, একটি চামড়া, একটি কোট ও পাগড়ি, তার পতাকা ও কতিপয় ঘোড়া রেখে যান।
জনহিতকর কার্যকলাপ। ওসমান প্রজাদের সার্বিক উন্নতির পথ প্রশস্ত করার জন্য বিভিন্ন প্রকার জনহিতকর কার্যাবলী করেন। তিনি ইস্কি শহরে একটি মসজিদ নির্মাণ করেন। তাছাড়াও তিনি জনগণের উন্নতির জন্য সার্বিক সহযোগিতা করেন। ন্যায় বিচারক। ওসমান একজন ন্যায় বিচারক শাসক ছিলেন। তার মধ্যে খোদাভীতি ছিল। তিনি ইসলামী ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণপূর্বক প্রয়োজনীয় কর্মচারী নিয়োগ করেন। ধর্ম সহিংসতা। ওসমান পরধর্মের প্রতি অসহিষ্ণু ছিলেন না। তার দরবারে সব ধর্মের লোকের সমাগম ঘটত। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল প্রজাকে সমান অধিকার প্রদান করেছেন। সহনশীলতা। ওসমান অত্যন্ত সহনশীল ব্যক্তি ছিলেন। এইচ গিবন বলেছেন, ওসমান পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি এশিয়া মাইনরে এমন একটি সাম্রাজ্য পত্তন করেন যা পরবর্তীকালে ইউরোপে ত্রাসের সঞ্চার করে। তিনি তার সহনশীলতার দ্বারা শত্রুদেরকে জয় করতে সমর্থ হন, যার কারণে তার সময়ে বহু বিধর্মী ইসলামের ছায়াতলে এসে। দয়ালু ও ক্ষমাশীল নরপতি। ওসমান ছিলেন খুব দয়ালু ও ক্ষমাশীল নরপতি। তার চরিত্রের মধ্যে ক্ষমাগুণটি অত্যন্ত তীক্ষ্ণভাবে পরিলক্ষিত। তিনি গরিব প্রজাদের উপর অত্যাচার করতেন না, সেজন্য তাকে দয়ালু ও ক্ষমাশীল নরপতি বলে মনে করা হতো। অতএব সর্বশেষ এটা বলা যেতে পারে, ওসমানীয় তুর্কিগণ সামান্য যাযাবর অবস্থা হতে শুরু করে নিজেদের যোগ্যতা প্রতিভার বলে ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তারে ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান নিজেই ছিলেন। তিনি 38 বছর রাজত্ব করলেও আমির উপাধিতেই সন্তুষ্ট ছিলেন। সুলতান নামে আখ্যায়িত হন। তিনি ছিলেন তেজস্বী যোদ্ধা, দক্ষ রণকৌশলী, বিচক্ষণ ও প্রজাবৎসল। তিনি পৃথিবীর মধ্যে অন্যতম বৃহত্তম রাজ্য প্রতিষ্ঠা করেন। তার সাম্রাজ্য বসফরাস থেকে কৃষ্ণসাগর পর্যন্ত বিস্তৃত ছিল। লর্ড অ্যাবাস আলী ওসমানের ন্যায়পরায়ণতা, ইসলামপ্রীতি ও রাজকার্য পালন সম্পর্কে যে উপদেশ লিপিবদ্ধ করেছেন, তাতে তার চারিত্রিক মহত্ব উদ্ঘাটিত হয়। এমনকি পরবর্তী সুলতানদের অভিষেক উৎসবে নতুন সুলতানকে উসমানের ধারালো তরবারি উপহার দেওয়ার সময় বলা হতো যে, "May he be as good as Ottoman."